লোকনাথ বাবার কাছে গেলে পরে সকলকেই মিষ্টি দিতেন, দিয়ে বলতেন মিষ্টি হ, তোদের কথা মিষ্টি হোক, তোদের ব্যবহার মিষ্টি হোক, তোরা মিষ্টি হলে জগৎ মিষ্টি হবে। জগৎ মিষ্টি করার জন্য যিনি এসছেন সেই সেইটা সেই বার্তাটা আমাদের মধ্যে না রেখে শুধু দলাদলি দলাদলি করেই শেষ হয়ে যাচ্ছে। এইটা থেকে যেন সকলে ঊর্ধ্বে ওঠে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আজকে যেভাবে নিজেদের মধ্যে মানে মিথ্যা প্রচার করে, এই একজনের নামে দুম করে একটা কথা লিখে দিল, তার কোনো ভিত্তি নেই। এইভাবে মিথ্যা প্রচারকে অন্যকে কলঙ্কিত করা যায় না। সুতরাং সেগুলোর থেকে সংযত হওয়ার জন্য অনুরোধ রইল।
আগামী দিনের জন্য কি কি ভাবনা রয়েছে আপনাদের?
আগামী দিনের ভাবনা প্রায় দশ বছরব্যাপী যে উৎসব সূচি, শুধু ভারত বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর বিভিন্ন দেশে তার মানে অনুষ্ঠিত হবে, তারই আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হলো। এবং আশা করছি যে দু হাজার তিরিশ কে থাকবে কে থাকবে না জানি না, কিন্তু যে পরিকল্পনা করা হলো সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। গোটা পৃথিবীতে বিভিন্ন প্রান্তে লোকনাথ ব্রহ্মচারীর মহানাম প্রচার হবে। আগে উনিশ শতক আঠারো আঠারো শতক ছিল লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব, উনিশ শতক ছিল স্বাধীন মানে তার সিদ্ধিলাভের, এবং বর্তমান শতাব্দী হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার ব্রত। এটাই হচ্ছে আগামী দিনের আগামী ভবিষ্যতের প্রজন্মের কাছে অনুরোধ।
পাশের যে দেশ আমাদের বাংলাদেশ, বাংলাদেশে কতটা বিস্তার লাভ করেছে ইতিমধ্যে,
প্রচুর প্রচুর মানে
তাদের দেশের জন্য কি বার্তা দেবেন আমাদের চ্যানেল বা ইসের মাধ্যমে?
এখানে কোনো বার্তা দেওয়ার নেই, এখানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করাই হচ্ছে।
সকল মানুষের, হ্যাঁ, সকল মানুষের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে ঠাকুরের মহানাম প্রচারের সুযোগ পেয়েছি বহু জন্মের তপস্যার ফলে, বহু পুণ্য ফল ছিল, বাবা মার আশীর্বাদ ছিল। সেই কারণে আমরা যত মানুষ আজকে লোকনাথ মহানাম প্রচারের জন্য একত্রিত হতে পেরেছি, এর চেয়ে বড় পাওনা আমাদের কাছে আর কিছু নেই।
দাঁড়িয়ে হ্যাঁ, ওই যে ঘুরাবো তো, তার জন্যই, তার জন্য ঘুরিয়ে নেবো, সেই জন্যই তো সবাই একসাথে দাঁড়িয়ে, তার জন্য দাঁড়িয়ে সব দাঁড়িয়ে একটা ওই একবারে নিচ্ছি তো, একটা করে ঘুরিয়ে নিয়ে একবার ঘুরাবো।
চলো ঘোরা এবারে পুরো নিজের মনে করে।
হুম।
মঞ্চে চলুন, মঞ্চে চলুন, মঞ্চে।
নমস্কার।